হ্যালো বন্ধুরা, বাংলা fish info ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। ভিডিওতে আমি যেই জিনিসটি বলছি, আসলে থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন, আমি সেখানে লিখেছিলাম পুকুরের সবচেয়ে বড় দানব মাছ। আর কেন বলেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য মাছের চেয়ে সবচেয়ে বেশি বড় হয় এই মাছটি। পুকুরে এত বড় মাছ বানানো যায় অনেকে বিশ্বাস করতে চান না, তো আপনারা জেনে খুশি হবেন যে এই মাছটিকে কিন্তু পুকুরে বেশ বড় করা যায়। আর এটিকে দানব মাছ কেন বলছি সেটার মূল কারণ হচ্ছে এর শক্তি। বড় সঙ্গে সঙ্গে এটি বেশ শক্তিশালী হয়ে থাকে, যার ফলে এটা বেশ দানব আকৃতি ধারণ করে। খুব সহজে এই মাছটিকে ধরে ফেলা যায় না, বেশ শক্তিশালী হয়ে থাকে। আর এই জন্যই আমি এই মাছটিকে মূলত দানব আকৃতির মাছ বলছি। অনেকেই এই মাছটিকে চেনেন, আর যারা না চেনেন তাদের জন্য বলে দিচ্ছি, এই মাছটির নাম হচ্ছে black carp. আপনারা জানেন যাদের পুকুরে শামুকের সমস্যা রয়েছে, অবাঞ্ছিত শামুক হয়ে যায়, ভরে যায়, সেই শামুকগুলোকে বের করতে পারেন না। আর এই শামুকগুলোকে মারার জন্য এই মাছটিকে পুকুরে ছাড়া হয়। এই মাছটির মূল খাবার হচ্ছে শামুক। এই যেই পুকুরে শামুক দেখতে পাওয়া যায়, ছোট ছোট গুঞ্জুরি দেখতে পাওয়া যায়, সেই পুকুরে এই মাছ ছেড়ে দিলে মাছের গ্রোথ কিন্তু বেশ বড় হয়ে থাকে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এই মাছটিকে এখন আমি ওজন করে দেখব যে এই মাছটির ওজন কত রয়েছে। মূলত ব্রিডিং করানোর জন্য এই ধরনের মাছকে আমরা ওজন করে থাকি। তো এখানে এরা যাচ্ছে ওজন করার জন্য। ওজন করে সেই হিসাবে মেডিসিন তৈরি করে মাছের বডিতে ইনজেক্ট করব, তারপর এই মাছটিকে ডিম দেবে, ডিম থেকে বাচ্চা তৈরি হয়ে যাবে। তো আমার হিসাবে এই মাছটির ওজন এগারো থেকে বারো কিলোর আশপাশেই হবে। আপনাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আর এরা ওজন করতে থাকুক, এর ফাঁকে আপনি একটা কাজ করে নিন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা একটা লাইক করে দিন ছোট্ট করে। তো যাই হোক, এখানে ওজনের কাজ চলছে। আমরা দেখি যে এই মাছটা কত কিলো ওজন হচ্ছে। তো এরা ওজন করছে, করে আমাকে জানাবে, তখন আমি আপনাকে বলে দিচ্ছি এটার ওজন কত রয়েছে। তো যাই হোক, আমি জিজ্ঞেস করে শুনে নিয়েছি, তো মোটামুটি ওরা বলেছে এগারো কিলো হয়েছে, যেটা আমার আইডিয়া ছিল। এগারো কিলো মাছটা সাইজে হয়েছে। আর এই মাছটা বেশ শক্তিশালী, আপনারা চাইলে এই মাছটাকে পুকুরে চাষ করতে পারেন। যাদের শখের বসে যারা মাছ চাষ করতে চান তারাও কিন্তু দু চারটা করে পুকুরে ছাড়তে পারেন। আর যারা প্রফেশনালভাবে মাছটা চাষ করতে চান তাদের জন্য আলাদা ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলেই পেয়ে যাবেন, সেটা একটু ঘুরে দেখে নিলে এই মাছ সম্বন্ধে আরও বেশ কিছু ইনফরমেশন পেয়ে যাবেন, সেটি দেখে আপনারা কিন্তু এই মাছটি চাষ শুরু করতে পারেন। তো এই ছিল ছোট্ট ইনফরমেশন, ছোট্ট ভিডিও, যেটি আপনাদের মাঝে আমি শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।